দেখতে পাচ্ছ সয়াবিনের রেসিপি পুরোপুরি রেডি হয়ে গেছে। হাই গাইস, দেখতে পাচ্ছ আজ সকাল সকাল আমি সয়াবিন আর আলু দিয়ে একটি রেসিপি বানিয়ে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এখানে সয়াবিন ফ্রাই হয়ে গেছে, এখানে আলু বয়েল করে রেখেছি, এখানে টমেটো কেটে তেজপাতা, শুকনা মরিচ, ধনিয়া পাতা কেটে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ সয়াবিন ফ্রাই হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ অনেকগুলো সয়াবিন ফ্রাই করছি, কারণ সুইটি বিট্টু সয়াবিন খেতে অনেক বেশি ভালোবাসে, তাই আজ সয়াবিনের রেসিপি বানাচ্ছি। প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখছেন লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তেল গরম হয়ে গেছে, শুকনো মরিচ, তেজপাতা দিয়ে দিলাম, তার সাথে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মরিচ ফ্রাই হয়ে গেছে, এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। হলদি পাউডার আর লবণ দিয়ে দিচ্ছি সয়াবিনে। এখন আর সবজিতে আমি হলদি পাউডার আর লবণ দিচ্ছি না। জিরা পাউডার, ধনিয়া পাউডার, মরিচ পাউডার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ টমেটো মশলা ফ্রাই হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিলাম। আলু আমি প্রথমে বয়েল করে রেখে দিয়েছি।
সয়াবিনের সবজি।
না।
দেখতে পাচ্ছ টমেটো আলু ফ্রাই হয়ে গেছে। এখন আমি সয়াবিন দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সয়াবিন, আলু, টমেটো সব কিছু ফ্রাই হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে না মামা, রান্না হয়ে যাইব। জল দিলে রান্না হয়ে যাইব।
দেখতে পাচ্ছ সয়াবিন আলুর রেসিপি প্রায় রেডি। একটু পরে আমি নামিয়ে নেব।
ওই মা দেও না, ওই মা দেও না,
দেখতে পাচ্ছ সয়াবিনের রেসিপি রেডি হয়ে গেছে। এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ওই মা দেও না, ওই মা দেও না।
দেখতে পাচ্ছ সয়াবিনের রেসিপি রেডি। তার উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। যারা যারা আমার ভিডিওটা দেখছেন লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you.